সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নতুন পদ্ধতি এনটিআরসিএ এর সনদ যাচাইয়ের সিদ্ধান্ত। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন পদ্ধতিতে এনটিআরসিএ এর সনদ যাচাইয়ের সিদ্ধান্ত। নতুন পদ্ধতিতে সনদ যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এনটিআরসিএ দেওয়া প্রত্যয়নপত্র বা সনদ এখান সহজেই যাচাই করা যাবে। এনটিআরসিএ এর ওয়েবসাইটে থাকা লিঙ্কের মাধ্যমে যে কেউ সনদের সত্যতা যাচাই করতে পারবেন। লিঙ্কটি দিবে টেলিটক। সম্প্রতি এনটিআরসিএ এর ১০১তম নির্বাহী বোর্ডের সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অংশ নেওয়া একাধিক সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, নতুন সিদ্ধান্ত অনুযায়ী টেলিটকের দেওয়া লিঙ্কে গিয়ে প্রার্থীরা নিজেই দেখতে পারবেন তাদের সনদ। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। ২০০৫ সালে চালু হওয়া পদ্ধতি অনুসারে নিবন্ধিত প্রার্থীদের দেওয়া সনদ যাচাই করতে হতো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকেই। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।